আপনার ফোন কি সারাদিন চার্জ ধরে না? সকালে ফুল চার্জ দেন আর দুপুরেই ব্যাটারি শেষ? তাহলে এই ভিডিওটা শুধু আপনার জন্য। আজকে এমন সাতটা সহজ টিপস দেখাবো, যেগুলো ফলো করলে ফোনের চার্জ দুই গুণ বেশি সময় চলবে। চলুন শুরু করি। স্ক্রিন ব্রাইটনেস কমান। স্ক্রিন বেশি উজ্জ্বল থাকলে ব্যাটারির অনেক বেশি চার্জ খরচ হয়। অটো ব্রাইটনেস বা ম্যানুয়ালি কমিয়ে রাখুন। অপ্রয়োজনীয় কানেকশন বন্ধ রাখুন। ওয়াইফাই, ব্লুটুথ, লোকেশন যখন দরকার নেই, তখন এগুলো বন্ধ রাখুন। ব্যাকগ্রাউন্ড অ্যাপ বন্ধ করুন। অনেক অ্যাপ ব্যাকগ্রাউন্ডে চালু থাকে। সেটিংসে গিয়ে ব্যাটারির ব্যাকগ্রাউন্ড ইউসেজ থেকে চেক করে বন্ধ করে দিন। ব্যাটারি সেভ মোড চালু করুন। অ্যান্ড্রয়েড ও আইফোনে ব্যাটারি সেভ মোড আছে। এটা চালু রাখলে ফোন চার্জ অনেক বেশি সময় ধরে। লাইভ ওয়ালপেপার ব্যবহার করবেন না। লাইভ বা অ্যানিমেটেড ওয়ালপেপার ফোনের চার্জ দ্রুত শেষ করে দেয়। সাধারণ ওয়ালপেপার ব্যবহার করুন। খারাপ চার্জার ব্যবহার করবেন না। লোকাল বা কমদামি চার্জার ব্যাটারির ক্ষতি করে। ভালো ব্র্যান্ডের চার্জার ব্যবহার করুন। অপ্রয়োজনীয় অ্যাপ আনইনস্টল করুন। যে অ্যাপগুলো আপনি ব্যবহার করেন না, সেগুলো ডিলিট করে দিন। এতে ব্যাটারিও বাঁচবে, ফোনও ফাস্ট হবে। এই টিপসগুলো মেনে চললে আপনার ফোনের ব্যাটারি অনেক বেশি সময় চলবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর টেকনোলজি নিয়ে এমন সহজ টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।